আপনি তো দেখলাম না ও আমরা ঢাকা থাকি তো তখন আসছি তখন খোঁজ খবর নেওয়ার জন্য আসছি বলতে অনেক দূর আগাইছে ও তা কি খোঁজ খবর চান মানে আমরা একটা জেনুইন তথ্য নেওয়ার জন্য আসছি বুঝতেই তো পারতেছেন বিয়ে শাদির ব্যাপার আমার ভাগ্নি সারা জীবন একটা জায়গায় থাকবে ওই পরিবারের কি অবস্থা একটু খোঁজ খবর নিতে হবে না এই জন্যই আসলাম যে এলাকাটা একটু ঘুরে দেখি আর জেনুইন একটা তথ্য নেই ওই হাজি সাহেব তো খুব ভালো মানুষ ছিল বুঝছেন কিন্তু ভাই কি আর কই সত্যি কথা না কইলাম চালাই না টেটে আমার কথা থাকে না বুঝছেন আপনি আর মন খুলে জেনুইন তথ্যটা দিবেন আপনার কথা তো আমরা বলবো না কাউকে ওই ছেলে বেশি ভালো না ছেলের বড় ভাই যাচ্ছে না লু হে তোমোন করে আগে বিশাল ভাত মেদার মন ছিল এখন আবার ভালো হইছে বিয়ের शादी করার পরে কারণ জুয়ার নেশা যায় নাই আর ভাই কি কমু ওই thằng বন্ধু ছিল আমার ঠিক আছে কিন্তু এখন হাতে চলি না আমি বুঝছেন বর্ডারই চ্যাংরা দিনে দুই বার তিন বর্ডার যায় গান্দা মত খায় গুন্ডামি করে সন্ত্রাসী করে এই জন্য আমি রাতে চলাই বাদ দিছি বুঝছেন এখন ভাই আপনি মেয়ে আপনার যদি জলে ফেলা দিবে চান দেখেন এটা আমার কিছু করার নাই এটা দেখে হয় না দেখেন কি করা যায় আপনি একবারে জেনুইন তথ্য জানিয়ে শুনে বলতেছেন তো আরে ভাই আমার খোঁজ বন্ধু ছিল খাস বন্ধু একবারে অক্সার আমি চলি নাই পরে দেখলাম যে পথ খারাপ ওই পথে থাকলে আমি খারাপ হয়ে যাম এই জন্য বেড়াই না বুঝছেন যে সেমতি একটা ঘটনা আমরা ঘটাইতে দোষী খোঁজ খবর না হ্যাঁ খুব উপকার করলেন ভাই বুঝছেন আর আপনার তথ্য আমরা কাউকে কমবো না হ্যাঁ ভাই সাহেব কিন্তু খুব ভালো মানুষ ছিল কিন্তু পোলা দুইটা বেশি মানুষ হয় মানুষ একটু একটু ঘোরাফেরা নাকি আচ্ছা ভাই এটা কি দিয়ে কি করা যায় আপনি খুব উপকার করলেন ভাই ধন্যবাদ ভাই ধন্যবাদ খাইটা

পরে আমি খোঁজ খবর নিয়ে দেখলাম যে এ সালার কাম আমি বিশ্বাস করি না আমার বিরুদ্ধে জীবনে এই কাজ করব না আমি যত আমি দুষ্টি আমি করি হাতে নিয়ে করি ও এক রাখে আমার এই নাম দিব পরে মনের সন্দেহ আমি তো দূর করা না পরে কালীগঞ্জের রুণু আমার দুটা বন্ধু আছে ওর ব্যাপারটা কইলাম যে অর বুকলে পাঠামু পরে একটু খোঁজ খবর নেওয়া নসলা দিয়ে কথা বলি আর মোবাইলটা চালু করে মুখের কথা আমি বিশ্বাস করতে পারি মোবাইল দিয়ে একবার প্রমাণ

সব কিছু করা তুই আমি বিশ্বাস করি শালাকারের জন্য আমার বিয়ে হবোনা এই না দি শালা বান্ধবাস আমি চেয়ারম্যান দেখো ভাই